বন্ধুরা, Dumdum's Diary-তে আপনাদের স্বাগত। আজ আমরা এসেছি শ্যামনগর স্টেশন। এখানে শ্যামনগরে Mulajore কালীবাড়ি আজ আমাদের গন্তব্যস্থল। ধীরে ধীরে আমরা স্টেশন থেকে বেরোবো। 1 নম্বর প্ল্যাটফর্মে নেবে, ওখান থেকে টিকিট কাউন্টারের পাশ দিয়ে রাস্তা, সেখান থেকে 2 থেকে 3 মিনিট হাঁটা পথ হলো Mulajore কালীবাড়ি। স্টেশন থেকে বেরিয়ে ধীরে ধীরে এগোচ্ছি। স্টেশন থেকে বেরিয়ে এই ফার্স্ট একটা অমর হার্ডওয়্যার স্টোর বলে এই গলিটা আমাদের যেতে হবে। এই গলি বরাবর গেলেই কিছুক্ষণ হাঁটলেই বলছে কালীবাড়ি। হ্যাঁ, ঢোকার মুখে সব আচার, বিভিন্ন কচুরির দোকান। এই কালীবাড়ির ইতিহাস হচ্ছে, Mulajore কালীবাড়ি যে জমিটা প্রতিষ্ঠা হয়েছে সেই জমিটা রায়গুণাকর ভারতচন্দ্রকে মহারাজ কৃষ্ণচন্দ্র দান করেছিল। এই জমির মন্দিরটার ইতিহাস হচ্ছে, প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের ভাই গোপীমোহন ঠাকুর হচ্ছে প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের ভাই, তার মেয়ের বিয়ে ঠিক হয় 8 বছর বয়সে। এবারে এইখানে আহিরিটোলা ঘাটে বিয়ের পালকি নিয়ে যখন নৌকায় যাচ্ছিল তখন সে মেয়েটি 8 বছরে ডুবে মারা যায়। এবার গোপীমোহন ঠাকুরের কাছে Maa Kali স্বপ্নে দর্শন দেয়, উনি বলেন যে আমাদের মেয়েকে পাওয়া যাবে, আহিরিটোলা এই ঘাট থেকে যে ডুবে গেছে তাকে শ্যামনগর ঘাটে তার দেহ পাওয়া যাবে। যথারীতি তিনি এই দেহটি এখানে আবিষ্কার করেন এসে এবং বের করেন, আর তারপরে মন্দিরটা প্রতিষ্ঠা করেন। এই আমরা ধীরে ধীরে মন্দির প্রাঙ্গণে ঢুকছি। মোটামুটি দু একজন বলতে আরম্ভ করে দিচ্ছে পুজো লাগবে কিনা। আমরা সামনে দেখবো আরো ডালি আছে কিনা এখানে। এইখানের মন্দিরটির বৈশিষ্ট্য হচ্ছে মন্দিরটি বিগ্রহগুলো পশ্চিমমুখী, আর এখানে বামাখ্যাপা এসে নিয়মিত পুজো করতেন বলে এখানে জোড়া মূলো দিয়ে পুজো দিতেন পৌষ মাসে, তার জন্য এই মন্দিরের নাম হয় Mulajore. এই আমরা এবার মন্দিরের গেটে চলে এসেছি আর ধীরে ধীরে মন্দিরে ঢুকছি। এবার আমরা এখানে এই ডালা নেব। এখানে 51, 71, 101 এবং সব রকমের ডালা আছে। জোড়া মূলো যেহেতু পৌষ মাস, আমরা এখান থেকে ডালা নেব। এই আমরা এখানে ডালা নিলাম। এটা 51 টাকার ডালা আপাতত আমরা নিয়েছি। তার তো সন্দেশ টন্দেশ সবই দিয়েছে। ভেতরে মোমবাতি জ্বালাতে দেয় না, মোমবাতিটা বললো এমনি দিয়ে দিতে হবে। এই মন্দির প্রাঙ্গণে কিন্তু আমরা ঢুকে গেছি। এখানে মন্দিরের ভেতরে কোনো ছবি তুলতে দেওয়া হয় না।
कठोर सजा भी हो सकती है आईन अनुसार।
একদম দক্ষিণেশ্বর মন্দিরের আদলে অনেকটা মন্দিরটা, আর শিবলিঙ্গগুলো ছটা ছটা 12টা।
इसीलिए दया करके आप सब ऐसी भूल या गलती न करें। आप सबसे अनुरोध किया जाता है
এই এখানে প্রত্যেকটা 12টা শিব লিঙ্গ আছে। এখানে আমরা এবার একটু শিবের মাথায় জল দেবো।
स्वेच्छा सेवा एवं समस्या होती है या असुविधा में आप पड़ते हैं तो हमारे
অত্যন্ত সাবধানে নিজের দায়িত্বে রাখুন। চুরি হলে মন্দির
একদম দক্ষিণেশ্বর মন্দিরের আদলে ছটা ছটা 12টা শিব।
है तो मंदिर कमेटी इसका दायित्व नहीं लेगा।
মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাদের কাছে আরো নিবেদন, মায়ের এবং
এটা বেশ বড় শিবলিঙ্গ।
मनवांछित फल की प्राप्ति करें।
Mulajore ব্রহ্মময়ী কালী মন্দির, Mulajore দেবোত্তর স্টেট এবং প্রশাসনের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা একান্তভাবে অনুরোধ করছি যে ক্যামেরা ও মোবাইল ফোন নিয়ে
এই ঘাট কোথায়? এখানে ঘাট কোথায় দেখতে হবে। এবার আমরা ঘাটের দিকে যাব। আমরা পুজো দিয়ে এবার ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি। ডালা আর্কেডের একটা এখানে আমরা আমাদের জুতো রেখেছি, সেটা নেব। তবে এখানে মন্দিরে মারাত্মক রেস্ট্রিকশন, কোনো রকম ছবি Maa Kali র বা রাধাকৃষ্ণ মন্দিরে তুলতে দেওয়া হয় না। তুললে কিন্তু ওরা ছবি আবার ডিলিট করিয়ে দিচ্ছে। এই ধীরে ধীরে আমরা ছটির জায়গায় যাচ্ছি। এই পুজো দেওয়ার পরে ওরা আলতা সিঁদুর যা যা কিনেছিলাম সবগুলো নিয়ে নিয়েছে, কিছু প্রসাদ দিয়েছে নিজেদের জন্য। এই আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
आइन अनुसार आपको सजा हो सकती है।
Mulajore কালীবাড়ি থেকে বেরিয়ে আমরা এখন ঘাটে যাচ্ছি। এই হচ্ছে Mulajore ঘাট, কিন্তু ঘাট কোথায় এটা? সুন্দর গঙ্গার ভিউ, পুরো কত রকম ছবি নিয়ে বসেছে। এই গঙ্গার ঘাট, এই হচ্ছে মূলাজোড়ের ফেরিঘাট, আর এটা হচ্ছে স্নানের ঘাট বা মন্দির ঘাট। এখান থেকে সোজাসুজি ওই দিকে যাচ্ছে, ওটা হচ্ছে তেলিনিপাড়া ঘাট। ওই দূরে জানি না কতটা আসছে, একটা মন্দির দেখা যাচ্ছে ওখানে, ওটা হচ্ছে তেলিনিপাড়া ঘাট। এই হচ্ছে রুট। এই যে চুম্বক লাগানো, দড়ি ফেলছে পয়সা তোলার জন্য। এই এটা ছুটছে, এই দেখুন।
হ্যাঁ, এই পয়সা উঠেছে, একটা পয়সা উঠেছে। আর উনি ছুটছেন। আরে গেছে এমনি ঠিকই আছে। দারুণ জিনিস, এটা লেটেস্ট। বিভিন্ন বাগবাজার ঘাটেও আছে, প্রিন্সেপ ঘাটেও আছে। এখানে দাদা একাই দেখছি পয়সা তুলছে। আগেরটাতে এসছে, এইটা আসেনি। সবসময় আসে। হ্যাঁ, এটা আর আসছে না। আমরা বন্দুক ফাটাবে। হয়েছে? হ্যাঁ, না, বাহ, একটা ফাটিয়ে দিয়েছে। কি কি? আরে বাস, এই লাস্ট একটা আমি ফাটাবো।
কিছু গিফট আছে?
কি কি হয়েছে?
হুম, বাহ, দারুণ হয়েছে।
চলো।
এবছর জায়গাটা বেশ ভালো।
চলো।